সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে বিধান দিবে কে, হুকুম দিবে কে, মানুষ নাকি সৃষ্টিকর্তা? হুকুম দেওয়ার মালিক কোনো মানুষ কি হতে পারে? আল্লাহ তাআলা কি আমাদের একাধিক বিধানদাতা মানার অনুমতি দিয়েছেন? আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে কেন্দ্র করে 200 কোটি মুসলমানেরা যে তার সুন্নতের বিধান মেনে চলেছে, তাকে কি সুন্নতের বিধান দেওয়ার অধিকার রয়েছে? আমরা রবের শান্তির পৃথিবীতে মুমিন মুসলিম হলে আল্লাহ তাআলার সাথে কোনো নবী কিংবা রাসূলের বিধানও কি মানতে পারব? আর সঠিক বিধান কোনটি? কোরআন নাকি রাসূলের নামে যে সমস্ত হাদিস রয়েছে, সুন্নত রয়েছে? এই ব্যাপারটি নিয়ে আল্লাহ কি বলছেন এই ছোট্ট লেকচার থেকে আপনারা জানতে পারবেন। মানুষের যেমন ভুল হয়, মানবরচিত বিধানেও তেমন ভুল থাকে, এটি আমাদের বিশ্বাস করতে হবে। আর সেই ভুল বিধান দিয়ে জীবন পরিচালনা করলে ভুল পথেই যেতে হবে। আল্লাহ তাআলার বিধান একেবারে নির্ভুল। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাত দিতে চান, তাই আল্লাহ তাআলার জান্নাতে যেতে চাইলে আল্লাহ তাআলার বিধানই মানতে হবে, অন্য কারোর বিধান মানা যাবে না। 12 নম্বর সূরা ইউসুফের 40 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, বিধান দেওয়ার অধিকার রয়েছে একমাত্র আল্লাহ তাআলার। 12 নম্বর সূরা ইউসুফের 67 নম্বর আয়াত থেকেও আমরা জানতে পারি, হুকুম দেওয়ার অধিকার কেবল আল্লাহ তাআলারই রয়েছে। 6 নম্বর সূরা আল আনামের 57 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, বিধান দেওয়ার অধিকার কেবল আল্লাহ তাআলারই রয়েছে। 6 নম্বর সূরা আল আনামের 62 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, তোমাদের মনে রাখতে হবে ফয়সালা একমাত্র আল্লাহ দিবেন। আর 28 নম্বর সূরা আল কসাসের 70 নম্বর আয়াতে বলা হয়েছে, বিধান আল্লাহ তাআলার ক্ষমতাধীন। 40 নম্বর সূরা মুমিনের 12 নম্বর আয়াতে বলা হচ্ছে, আদেশ তাই যা আল্লাহ করবেন। আর 10 নম্বর সূরা ইউনুসের 109 নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ তাআলাই হলেন সর্বোত্তম বিধানকর্তা। 10 নম্বর সূরা ইউনুসের 37 নম্বর আয়াতে বলা হচ্ছে, এই কোরআন বিধানসমূহের বিশদ ব্যাখ্যা। আর 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমার উপরে আল কোরআনকে ফরজ করা হয়েছে। 24 নম্বর সূরা আন-নূরের প্রথম আয়াতে বলা হচ্ছে, এই সূরাটিও আমি অবতীর্ণ করেছি এবং এর বিধানকে অবশ্যই ফরজ করেছি যা পালনীয়। 98 নম্বর সূরা আল বাইয়িনার 2 এবং 3 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলার নিকট থেকে রাসূল পবিত্র পৃষ্ঠাসমূহ পাঠ করে থাকেন যাতে রয়েছে স্থায়ী বিধান। 28 নম্বর সূরা আল কসাসের 88 নম্বর আয়াতে বলা হচ্ছে, বিধান তারই এবং তারই নিকট তোমরা ফিরে যাবে। 2 নম্বর সূরা আল বাকারার 221 নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ মানুষের জন্য নিজের বিধান সুস্পষ্টভাবে ব্যক্ত করেন যাতে মানুষেরা এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। 5 নম্বর সূরা আল মাইদার 44, 45 এবং 47 তিনটি আয়াতের শেষে বলা হচ্ছে, আল্লাহ যা অবতীর্ণ করেছেন সেই অনুসারে যারা বিধান দেয় না তাদেরকে কাফের, জালেম এবং ফাসিক বলা হয়েছে। 7 নম্বর সূরা আল আরাফের 54 নম্বর আয়াতে বলা হচ্ছে, সৃষ্টি যার, বিধান চলবে তার। তো আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আল্লাহ তাআলার এই শান্তির পৃথিবীতে বিধানের অভাব নেই। কোথাও রয়েছে গণতন্ত্রের বিধান, কোথাও রাজতন্ত্রের বিধান, কোথাও সমাজতন্ত্রের বিধান, আবার কোথাও রয়েছে মোল্লাদের তন্ত্রের বিধান। এগুলি মনে রাখতে হবে, সবই শয়তান এবং ইবলিস মানুষের বানানো বিধান বা সংবিধান। শয়তান এবং ইবলিস মানুষের প্ররোচনায় এক শ্রেণীর মানুষ রাসূলের নাম ব্যবহার করে হাজার হাজার মিথ্যা বিধান রচনা করেছে।
এক একজনের বিধানও এক এক রকম। জান্নাতের আশায় মানুষের তৈরিকৃত সেই বিধানগুলো এক শ্রেণীর মানুষ যারা পালন করে আসছে তাদের প্রতি আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী অনুরোধ করব, আপনাদের কাছে যত বিধানই থাকুক না কেন প্রত্যেকটি বিধান আল্লাহ তাআলার পাঠানো আল ফুরকান দ্বারা একটু যাচাই করে দেখবেন। আমরা যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, এর অর্থ হলো আল্লাহ ছাড়া অন্য কেউ বিধানদাতা নেই। তো একমাত্র আল্লাহ তাআলার বিধান মানা ব্যক্তিরাই নাজাত পাবে, আর যারা অংশীবাদী, মুশরিক বা শিরিককারী, যারা আল্লাহ তাআলার পাশাপাশি নবীদেরকে বিধানদাতা মেনে চলেছে, আবার আব্রাহাম লিঙ্কনকে বিধানদাতা মেনে চলেছে, আবার গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাতন্ত্রের বিধান মেনে চলেছে, এদের সকলকে নিয়ে আমাদের ভাবতে হবে যে এরা সবাই ইবলিস এবং শয়তান মানুষের বিধানের অনুসারী হয়ে দুই বিধানদাতা গ্রহণ করেছে, যেটি 16 নম্বর সূরা নাহালের 55 নম্বর আয়াত মতে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধ। চিন্তা করে দেখুন, একাধিক বিধানদাতা আমাদের মানা উচিত কিনা। যদি আমরা মানি তাহলে কোনোভাবেও আমাদেরকে এই কালের জীবন তো কেটে যাবে, কিন্তু পরকালে আমাদেরকে চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে। তাই আল্লাহ বলেছেন, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররাম আল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শরিক করবে আল্লাহ তাআলার বিধানের সাথে, তার জন্য জান্নাত হারাম করে দেওয়া হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে একটি বিধান মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন।